অবশেষে এবার ফাইনালি krishak bandhu প্রকল্পের টাকা ঢুকতে চলেছে বাংলার প্রতিটি কৃষকের ব্যাংক অ্যাকাউন্টে। কোন তারিখে কবে এই কৃষক বন্ধুর প্রকল্পের টাকা দেয়া হবে সমস্ত কিছু আপডেট আজকের এই আমি তোমার শেয়ার করে দেব এবং যারা অধিকর্তারা রয়েছে তারা কি বলেছেন, কবে থেকে এই krishak bandhu প্রকল্পের টাকা তোমাদের নিজস্ব ব্যাংক অ্যাকাউন্টে দেয়া হবে এবং যে সমস্ত যাচাইয়ের কাজ চলছে জেলায় জেলায় বা ব্লকে ব্লকে, সেগুলো কিন্তু অনেকটা ভেরিফিকেশনের কাজ কমপ্লিট হয়ে এসেছে এবং সেই krishak bandhu প্রকল্পের টাকাও কিন্তু ছাড়ার কাজ এবার থেকে শুরু করা হবে। তো তোমরা এই একটা ভিডিওর মাধ্যমে সমস্ত ডিটেলসটি জানতে পারবে। অবশ্যই ভিডিওটি তোমরা সম্পূর্ণ দেখার চেষ্টা করো। আমরা তোমাদের সাথে সেই নিউজ বা আপডেটটি শেয়ার করে দিচ্ছি, যেটা একটি দৈনিক সংবাদ মাধ্যম পত্রিকায় প্রকাশিত হয়েছে এই krishak bandhu প্রকল্প নিয়ে। দেখতে পাচ্ছ আমরা সরাসরি নিউজ বা আপডেটটিতে চলে এসেছি। এটি একটি দৈনিক সংবাদ মাধ্যম পত্রিকায় প্রকাশিত হয়েছে, যেখানে বলেছে আমন ধান রোপণের কাজ জোর কদমে চলা শুরু হয়েছে চাঁচলের দুই ফসলি জমিগুলিতে। মাঠে ট্রাক্টর দিয়ে জমি চাষ, আবার কোথাও ধানের চারা রোপণ করছেন কৃষকরা। কিন্তু এখনো krishak bandhu প্রকল্পের টাকা না মেলায় বিপাকে পড়েছেন বহু চাষি। সার কেনা থেকে শুরু করে শ্রমিকদের মজুরি দেওয়ার মতো জরুরি খরচ জোগাতে সমস্যায় পড়ছেন তারা। এলাকায় চাষিদের কথায় প্রতি বছর এই সময়ের আগে কিন্তু krishak bandhu প্রকল্পের টাকা তাদের নিজস্ব ব্যাংক অ্যাকাউন্টে ঢুকে যেত। মানে এখানে যে চাষিরা রয়েছেন তারা বলছেন যে প্রতি বছর কিন্তু এই মাসের দিকে বা এই সময়ের দিকে কিন্তু krishak bandhu প্রকল্পের টাকা তারা তাদের নিজস্ব ব্যাংক অ্যাকাউন্টে পেয়ে যেত। চাষের শুরুতে টাকা পেলে আর্থিক সুরাহা হতো, কিন্তু এবছর চাষাবাদের কাজ শুরু হলেও এখনো কেউ টাকা পাননি। ফলে অনেককে ধার দেনা করে চাষের কাজ চালাতে হচ্ছে বলে দাবি। চাঁচল ১ নম্বর ব্লকের সহকৃষি অধিকর্তা জানান যে নথি যাচাইয়ের কাজ শেষ, আগামী সপ্তাহের মধ্যেই চাষিদের অ্যাকাউন্টে কৃষক বন্ধুর টাকা ঢোকা শুরু হবে। এক্ষেত্রে এটা তোমরা ভালো করে অবশ্যই দেখো যে একজন কৃষি সহ অধিকর্তা জানাচ্ছেন যে নথি যাচাই মানে যেটা তোমাদের ভেরিফিকেশন করানো হয় টাকা দেওয়ার আগে, সেই ভেরিফিকেশনের কাজ কিন্তু অলরেডি প্রায় কমপ্লিট হয়ে এসেছে এবং আগামী সপ্তাহের মধ্যে চাষিদের অ্যাকাউন্টে krishak bandhu এই প্রকল্পের টাকা কিন্তু ঢোকা শুরু হতে পারে বলে সেরকমটাই জানানো হয়েছে। কলিগ্রাম মুর্শেদ আলম জানান যে যারা চাষ করছে krishak bandhu প্রকল্পে বা যারা চাষিরা চাষ করছে তারা জানান যে এই সময়ের মধ্যে কৃষক বন্ধুর টাকা পেয়ে যায়, এবার এখনো পায়নি। জমি চাষ তো থেমে থাকতে পারে না, তাই টাকা ধার করে ট্রাক্টর খরচ বা চারা কিনতে হচ্ছে। এবং আরেকজন যিনি কৃষক বা চাষি তারা জানাচ্ছেন যে সারের দাম অনেক বেড়েছে, আবার শ্রমিকদের মজুরিও দিতে হচ্ছে। এই সময় যদি কৃষক বন্ধুর টাকা পেতাম তাহলে অনেকটাই আর্থিক সহায়তা হতো বলে কৃষকদের এক্ষেত্রে দাবি রয়েছে। এবং কৃষি দপ্তর সূত্রে জানা গিয়েছে চাঁচল ১ নম্বর ব্লকে প্রায় 50,000 উপভোক্তা krishak bandhu প্রকল্পের টাকা পান। এটা কিন্তু চাঁচল যে ১ নম্বর ব্লক, সেই ব্লক ওয়াইজ কিন্তু বলা হচ্ছে। তোমাদের প্রতিটি আলাদা আলাদা জেলার ক্ষেত্রে এবং প্রতিটি আলাদা আলাদা ব্লকের ক্ষেত্রে সেটা বলে দেওয়া হবে, ঠিক আছে? সেটা তোমরা তোমাদের নিজস্ব ব্লকেও দেখে নিতে পারো বা পঞ্চায়েত অফিসে বা কৃষি দপ্তরে গিয়ে সেক্ষেত্রে তোমরা জানতে পারো। এখানে কিন্তু চাঁচল ১ নম্বর যে ব্লক, সেই ব্লকে কতজন টাকা পাবে, প্রায় 50,000 জন উপভোক্তা কিন্তু এই krishak bandhu প্রকল্পের টাকা পাবে, সেটা কিন্তু এখানে এই ব্লক ওয়াইজ বলে দেওয়া রয়েছে। জমির পরিমাণ অনুযায়ী কেউ 5, কেউ 3, আবার কেউ সর্বনিম্ন 2000 টাকাও কিন্তু পেয়ে থাকেন। মানে যাদের যেরকম জমি রয়েছে সেই অনুযায়ী কেউ 5000, 3000, সর্বনিম্ন 2000 টাকাও কিন্তু এই krishak bandhu প্রকল্পের ক্ষেত্রে এই সরকারি সহায়তা কিন্তু প্রতিটি কৃষক বাংলার পেয়ে থাকে। প্রায় 17.5 কোটি টাকা চাঁচলের চাষিরা পাবেন। মানে এক্ষেত্রে টোটাল যে সরকারের খরচা হবে এই চাঁচলের ক্ষেত্রে সেটা কিন্তু 17.5 কোটি টাকা হতে পারে বলে চাঁচলের কৃষকরা পাবেন, সেক্ষেত্রে কিন্তু এটা বলে দেওয়া রয়েছে। প্রকৃতরাই যাতে এই প্রকল্পের টাকা পান সেই জন্য চাষিদের নথি ও ব্যাংক অ্যাকাউন্ট ভেরিফিকেশন করতে হয়। যারা প্রকৃত, যারা অ্যাকচুয়ালি টাকা পাওয়ার যোগ্য এই krishak bandhu প্রকল্পের, তারাই যাতে টাকাটি পায় সেজন্য তাদের সমস্ত ডকুমেন্টস বা নথি এবং ব্যাংক অ্যাকাউন্ট অবশ্যই ভেরিফিকেশন করতে হয়। সেই কারণে টাকা পাঠাতে কিছুটা সময় লাগছে বলে কৃষি দপ্তর সূত্রে জানা গিয়েছে। সেই জন্যই কিছুটা সময় লাগছে krishak bandhu প্রকল্পের টাকা পাঠাতে। যখনই এই সমস্ত কিছু কমপ্লিট হয়ে যাবে তখনই কিন্তু এই krishak bandhu প্রকল্পের টাকা তোমাদের নিজস্ব ব্যাংক অ্যাকাউন্টে দিয়ে দেওয়া হবে। এক্ষেত্রে তোমরা নিজেরাই দেখতে পেলে যে এই krishak bandhu প্রকল্পের টাকা সমস্ত কিছু ভেরিফিকেশন কমপ্লিট হয়ে যাওয়ার পর জানা যাচ্ছে যে আগামী সপ্তাহে অর্থাৎ এই মাসে কিন্তু কৃষক বন্ধুর প্রকল্পের টাকা ছাড়লেও ছাড়তে পারে, সেরকম কিন্তু একটা আশা রয়েছে। এবং যারা যারা এই আপডেটটি সম্পর্কে জানে না তাদের সাথে ভিডিওটিকে অবশ্যই শেয়ার করে দেবেন, তারাও যাতে জানতে পারে যে তারা কবে থেকে krishak bandhu প্রকল্পের টাকা তাদের নিজস্ব ব্যাংক অ্যাকাউন্টে পেতে পারবে। এবং আপনার যদি এই ভিডিওটি ভালো লাগে তাহলে একটি লাইক করে দেবেন এবং আপনি যদি আমার চ্যানেল নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অল করে দেবেন এরকম গুরুত্বপূর্ণ আপডেটগুলি পাওয়ার জন্য। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।